Hello friends, welcome my back to mini blog. তো আমাকে দেখে তোমরা বুঝতে পারছো আমি সেজে গুজে বসে আছি, আমার বন্ধুর জন্য ওয়েট করছি। তো আমি আমার বন্ধুর সাথে মিলে গেছি, আমরা এখন যাচ্ছি একটা বিয়ে অনুষ্ঠানে। তো দেখো আমরা কে কে যাচ্ছি, তোমরা দেখিয়ে নিলে আমরা কে কে যাচ্ছি। প্রায় চলে এসেছি কাছাকাছি। আমরা একটু বুকে নেবো, অ্যাকচুয়ালি বুকে নিয়ে আসা হয়নি। এখানে ফুলের দোকান পেলাম, বললাম করে দেবে, হ্যাঁ করে দেবে বলছে, দেখা যাক কত করে দেয়। করা হয়ে গেছে আমাদের বুকে। আমরা এখন চলে যাচ্ছি, চলে এসেছি সেই বিয়ের মণ্ডপের সামনে। এটা রাস্তায় ডেকোরেশন করেছে, কত সুন্দর দেখো। এটা হচ্ছে আমার বন্ধু চাঁদনির বিয়ে। আমরা চারজনে মিলে একসাথে এসেছি, ওপাশ থেকে আরও আসবে, কিন্তু আমরাই মনে হচ্ছে প্রথমে চলে এসেছি। তো সাজাগোজাটা প্রথমে তোমাদের ঘুরে ঘুরে দেখে দাও কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, লাইটিং ভালো। ওই যে হচ্ছে চাঁদনির বোন, তো আমাকে বলছে এসে গেছে দিদি। দেখো চাঁদনি পুরো হিরোইনের মতো এন্ট্রি করলো, দারুণ লাগছে। চাঁদনির সেই আগের লুক আর এখনের লুক একদমই চেনা যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে দেখতে। তো ও চলে যাচ্ছে অলরেডি ভিতরে, ওর পিছনে পিছনে আমরা যাচ্ছি। অলরেডি কোণে চলে গেছে ভিতরে। এবার চাঁদনিকে যেখানে থাকার ব্যবস্থা করেছে সেখানে আমরা যাচ্ছি। যাওয়ার সময় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ডেকোরেশন করেছে। এটা হচ্ছে ভিতরটা, যে জায়গায় বিয়ে হবে। আর বিয়ের মণ্ডপটা এই যে সাজিয়েছে, খুব সুন্দরই লাগছে, লাইটিং করেছে, ভালোই লাগছে। ওর রিলেটিভরা এখনও বেশি একটা কেউ এসে পারেনি। ওই যে চাঁদনি যাচ্ছে পিছন থেকে, দারুণ লাগছে। আর বিনা ওরা যে বন্ধুরা রয়েছে, এর বন্ধুগুলো ভিডিওতে আসতে চাচ্ছিল না। চাঁদনিকে একটা রূপে দেখেছি অনেক দিন, আর একটা লুকে দেখছি, খুব সুন্দর লাগছে, একদম কনের সাজে দারুণ লাগছে, অসাধারণ। এখানে এসে দেখা হয়ে গেলো নিলাম ওর বয়ফ্রেন্ডের সঙ্গে, মোদকরা কথা বলছে। আমি একটু ঘুরে ঘুরে লাইটিংগুলো একটু দেখে নিচ্ছি কত সুন্দর করেছে, সত্যি সুন্দর হয়েছে। আর বিনারা তো বেশি সময় থাকবে না, তার জন্য আমিও ভাবছি কী করব, কিন্তু আমার না বিয়েটা দেখার খুব ইচ্ছা করছে। কোনোদিন বিহারি বিয়ে আমি দেখিনি, বাঙালি তো আমি তো বাঙালি বিয়ে অনেক অ্যাটেন্ড করেছি, কিন্তু বিহারি বিয়ে আমি কোনোদিন সত্যি দেখিনি। মনে ইচ্ছা করছে দেখি। তো ওরা চলে যাবে বলে খেতে এসে ওদের সাথে আমিও খেতে এসে গেলাম, কারণ আমি আবার কার সঙ্গে খাবো, ওদের সাথে একেবারেই খেয়ে নিই। আমি যদি কোনো সাথী পাই থাকার অবশ্যই থেকে যাব। তো নিলামকে বললাম, ও বলছে হ্যাঁ থাকবো। চাঁদনিও বলছিল আচ্ছা থেকে যা, তো দেখলাম থেকেই যাই, কারণ কোনো দিন তো দেখিনি, এই সুযোগটা আর কখনো আসবে কি আসবে না সেটা তো জানি না। সুযোগ পেয়েছি, সুযোগটা ইস্তেমাল করি। আর খাবারটা দারুণ হয়েছে, ভেজ খাবার হলে গিয়ে সত্যি খাবারটা খুব খুব সুন্দর হয়েছে।
সব কিছু প্রতিটা আইটেমই খুব দারুণ হয়েছে। তা আমরা সবাই যে এখন খাওয়া যাচ্ছে, এর মধ্যেও দেখি বরযাত্রীর আসার বাজনা পাওয়া যাচ্ছে। খাওয়ার পরে আমি চলে যাব রাস্তায়, কারণ বরযাত্রী মনে হচ্ছে চলে এসছে, পাশেই বাজনা করছে। আমাদের খাওয়া কমপ্লিট তো হয়েই গেছে, আমি চলে এসেছি রাস্তায়। অলরেডি গেটের কাছেই বরযাত্রী চলে এসেছে। বরযাত্রী আমরা জানি আমাদের বাঙালি বিয়ে একটু অন্যরকম হয়, আর বিহারি বিয়েতে একটু বেশি ধুমধারাক্কা শুরু হয়ে গেছে। আর সেই আন্দাজে বাজি পোড়াচ্ছে, দেখো কত সুন্দর একটা দৃশ্য, সত্যি আমি খুব হ্যাপি। আর এরকম এনজয়মেন্ট সত্যি কথা বলতে একা ছিলাম তো কী হয়েছে, বিনারা চলে গেছে, তারপর আমি খুব একা একা নিজের মনের মতো করে এনজয় করেছি। আর অ্যাকচুয়ালি আমি যদি হাতে ফোন পাই না তাহলে আমার আর কাউকে লাগে না। দাঁড়িয়ে সব কিছু দেখছি। রাস্তার পরে তো হয়েছে গাড়ি যাচ্ছে প্রচুর, বরযাত্রী মেয়ে পক্ষ বরযাত্রী সবই এখানে আছে। অ্যাকচুয়ালি আমি এদের কাউকেই চিনি না, তাও দেখছি, কিন্তু এদের অনুষ্ঠানটা আমার দারুণ লাগছে। এরকম আমাদের মধ্যে তো প্রায়ই হয় না। এবার চলে এসছে বর, আমি তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পেলে বরটা সত্যি আমি এমনি দেখেছি যখন আমরা একসঙ্গে ক্যান্টিনে খেতাম, ও কথা বলতো মাঝে মাঝে, তো তখন দেখেছি, দেখতে সত্যি সুন্দর ছিল। এখন আজকে বিয়ের সাজে তো আরও সুন্দর লাগবে, তো মেকআপ টেকআপ করেছি কিনা। আর এটা দেখো ইউনিক, এটা আমাদের মধ্যে হয় না, এরকম বরকে কোলে করে নিয়ে চলে যায়, এটা ইউনিক। এটা তো আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর এই বর এই গাড়িতে করেছে। বর অ্যাকচুয়ালি কিছু ওই বিয়ের যে মণ্ডপ তার থেকে কিছুটা দূরে একটা লজে ছিল, আর এখানে নিয়ে আসা হয়েছে, বরকে বসানো হয়েছে। আর এরপরে করা হবে যত রসম বাকি আছে সেইগুলো, যেমন কি প্রপোজ, তারপরে আংটি বদল করবে, মালা বদল করবে, এই সমস্ত, যেটা আমাদের একভাবে হয় এদের একভাবে, এটাও সুন্দর। এক একটা জায়গায় এক এক রকমের হয়, সেটাও দারুণ। মানে অ্যাকচুয়ালি কী বলতো, সব আর তো এক রকমের হয় না, এদেরটা ইউনিক। এদেরটা তো আমরা টিভি সিরিয়ালে বেশি দেখেছি, আজকে আমি সরাসরি দেখছি, নিজেকে খুব হ্যাপি মনে হচ্ছে। তো এখানে অনেক লোকজন আছে, আমি সামনের দিকে না এগোতে পারছি না। তো এখানে শুধু বর বসে আছে, কিছু সময়ের পরে কনেকেও বাইরে নিয়ে আসা হবে। আর এখন বরের সঙ্গে সবাই ভিডিও শ্যুট করে নিচ্ছে, ফটো করছে। আর এখানে ক্যামেরাম্যানগুলো দারুণ, প্রতিটা স্টেপে স্টেপে শ্যুট করে নিচ্ছে। যে সিংহাসনে বসানো হয়েছে, এবার বরের সঙ্গে সবাই মিলে ফটোশ্যুট ভিডিও করে নিচ্ছে, ছেলে পক্ষ মেয়ে পক্ষ থেকে। আমাদের বিয়ের মধ্যে এরকমই হয়, বরের সঙ্গে সবাই আনন্দ করে ফটো ভিডিও তোলে। আর এই যে নিয়ে আসা হচ্ছে কনেকে, কনের চারপাশে রয়েছে কনের ভাই। তো দেখা যাক চাঁদনিকে বের করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আমার তো মনে হয় বরের সামনে নেওয়া হচ্ছে, এখন মনে হয় হয়তো শুভদৃষ্টি হবে। দেখা যাক এদের শুভদৃষ্টিটা কেমন হয়। তো হাতে কোনো পান পাতা তো নেই, আমাদের মতো এদের বিয়ে হয় না, এদের বিয়েটা ইউনিক, এটা একটা এনজয় করার বিষয়। তো এবার একে এভাবে বাইরে নিয়ে যাওয়া যাচ্ছে।
এখানে তিনটে বিধি সম্পূর্ণ হবে, মালা বদল, শুভদৃষ্টি, রিং সেরিমনি। আর বাদবাকি যত বিধিবিধান আছে সেগুলো ভিতরে নিয়েই ছেলে মেয়েকে নিয়ে করাবে একসঙ্গে। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো কেমন হয় বিয়েটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তোমরা কমেন্টে কিন্তু বলতে ভুলবে না কনে বরের জুটিটা কেমন হলো। আমার কাছে তো দারুণ লেগেছে, তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অ্যাকচুয়ালি চাঁদনির সঙ্গে আমার পরিচয় 1.5 বছর ধরে। মেয়েটা সত্যি খুব ভালো, ওর বিহেভিয়ারও সত্যি খুব ভালো, কখনো আমার সাথে খারাপ ব্যবহার করেনি সেজন্য নয়, সবার সাথেই ভালো ব্যবহার করেছে। আমি ওর ফ্যামিলি, ওর বোনেদের সঙ্গে আমি মিলেছি দুজনের সঙ্গে, আর এখানে এসে তো ওর ফ্যামিলির সাথেই মিললাম। সত্যি দারুণ ফ্যামিলিটা, বিহেভিয়ার সত্যি খুব ভালো, আমার কাছে তো ভালোই লেগেছে। ওর বোনদের সাথে আমি আগে দুবার মিলেছি, তখনও খুব ভালো ব্যবহার করেছে আমার সঙ্গে, আর এখনও করছে। আমি এই যে আজকে একা আছি, কেউ থাকেনি, তো আমি দেখার ইচ্ছা আছে তার জন্যই থেকে গেলাম। তো আমাকে বলছে দিদি মনে কষ্ট নিও না, তুমি ঘুরে ফিরে আনন্দ করো। তো আমি সেভাবেই করছি। আমি জানি বিয়ে বাড়িতে এরকম হয়, সেটা আমার কোনো আপত্তি নেই। তো এখানে যে বিধিগুলো আছে করে নিচ্ছে। আর এই যে চারিপাশে যত লোকজন আছে না, এটা মেয়ে পক্ষ ছেলে পক্ষ সবাই আছে, কিন্তু আমি না গুলিয়ে যাচ্ছি কোনটা মেয়ে পক্ষ ছেলে পক্ষ, কেন কি আমার তো জানাই নেই। আর এই যে যেটা হচ্ছে না, এটা মালা বদলে হচ্ছে না, কিন্তু এটা একটা প্রোমো হচ্ছে ছবি করার জন্য। মালা বদলের পদ্ধতিটা পরেই হবে, এর আগে যত নিয়ম নীতি আছে কিছু কিছু আমাদের মতো বাঙালি বিয়ের মতো মিলে যাচ্ছে, আর কিছু কিছু ইউনিক, যেটা ইউনিক সেটা একটা শিক্ষণীয় বিষয়, ঠিক আছে। আর এই যে বরের সব শালি এসে দাঁড়িয়েছে। চাঁদনির অ্যাকচুয়ালি 4 বোন আর এক ভাই, আর এখানে চাঁদনির দুটো বোনই আছে, তিনজনই আছে, সবাই পুরো ফ্যামিলি এখানে আছে। শালিদের দাবি তো একটু বেশিই সব সময় থাকে, তো এরা আমাদের মতনই সেম টু সেমই করছে, আমি সেটাই দেখলাম। হালকা ফুলকা কিছু একটু ইউনিক। মালা বদলটা সবে সম্পূর্ণ হচ্ছে। এগুলো তো আমরা দেখেছি, এটা আমাদের মধ্যেও হয়, যেমন টিভি সিরিয়ালে দেখি। অ্যাকচুয়ালি আমার মনের মধ্যে একটু ডাউট ছিল, আমার ডাউট এটাই ছিল যে বাঙালিদের আর বিহারিদের বিয়ে সেম টু সেম এরকম হয় কিনা। তো এখানে সেম টু সেম সবই হচ্ছে, বিহারিরা কিছু আমাদের থেকে একটু এক্সট্রা ইউনিক ইউনিক করে, সেটা সত্যি আনন্দদায়ক। আর এই যে এখানে যেগুলো হচ্ছে ভিডিও শ্যুট টুট হচ্ছে, এটা আমাদের মধ্যেও করায়, সবই খুব ভালোই করছে।
একটা জিনিস আমি অনেক সময় ধরে খেয়াল করছি, আমাদের থেকেই বিহারি বিয়েটায় বেশি আনন্দ করে সবাই, মানে খুব। আমাদের বিয়ে তো আনন্দ করে কিন্তু এতটা নয়, এদেরটা একটু খুব বেশি দারুণ লাগছে। এটা আছে চাঁদনির ছোট বোন কুমকুম, ওর জিজু দিদিকে আরতি করছে। পাশে দাঁড়িয়ে আছে সেলনি। চাঁদনির আছে তিন বোন, কুমকুম, সেলনি আর চিমকি। তো এরা সত্যি খুব ভালো, আর প্রায় সেম বয়স, মানে সেম সেম বয়স ওদের। যেমন আমাদের গেটে গেট আটকিয়ে জিজুকে মিষ্টি মুখ করানো হয়, এই সেই পদ্ধতিটাই এখানে এখন চলছে।
पास नहीं है, नहीं है मेरे पास। हाँ ठीक है, आपका ही उड़ा दीजिए ना। आप भाई के लिए उतना चाले के लिए उतना नहीं
এখান থেকে মেয়েকে ভিতরে নিয়ে এবার বিয়ের আগে যত নিয়ম রীতি আছে সেইগুলো মেনে বিধিবিধান অনুযায়ী কাজ করা হচ্ছে। নিয়ে এসছে মেয়েকে সেই মণ্ডপে যেখানে বিয়ে করানো হবে। এখানে মা কাকিরা মিলে আলতা যা যা দেওয়ার মেয়েকে সাজানো সেভাবে সাজাচ্ছে। আর এরপরে এটা আসছে বিয়ে মণ্ডপ। বিয়ে মণ্ডপটা সত্যি সুন্দরই সাজিয়েছে। এরপরে আসছে শ্বশুরবাড়ি থেকে যত জিনিসপত্র এনেছে মেয়েকে দান করা হবে, তার জন্য এই যে ব্যবস্থা করা হচ্ছে। আর এদের আশীর্বাদের ইউনিটটা একটু ইউনিক, মানে আমাদের মতো সেরকমভাবে এরা আশীর্বাদ করে না। এরা কি বলতো চাল দিয়ে ওই যে করছে, আর আমাদের মতো তো ধূপ ধান তিল এগুলো দিয়ে আশীর্বাদ করা হয়। এবার চাঁদনিকে নিয়ে আসা হচ্ছে ওর শ্বশুরবাড়ি থেকে যত জিনিস ওর জন্য আনা হয়েছে সেগুলো শ্বশুরবাড়ির লোক ওকে দান করবে, সেই রীতিটা। এই যে তার জন্য চাঁদনি দেখবে এই দিক দিয়ে আসছে। চাঁদনিকে সত্যি বউ সেজে দারুণ লাগছে দেখতে। আমরা একভাবে দেখতাম ওকে, আর এখন আর একটা রূপে দেখছি। মনে হচ্ছে লেহেঙ্গার ভরে ও হাঁটতে পারছে না। আর সকাল থেকে না খাওয়া তো মেয়েটার মুখটা পুরো শুকিয়েই গেছে। আর বিয়ের দিন কেন বলো তো, তোমরা অবশ্যই কমেন্টে বলবে বিয়ের দিন মেয়েদের ছেলেদের না খাইয়ে কেন রাখা হয়, আর তার ফ্যামিলির লোক বা কেন না খেয়ে থাকে, এতে তো অনেকে অসুস্থ হয়ে যায়। এই যে চাঁদনি শ্বশুরবাড়ির লোকজন যা যা এনেছে সব ওকে দান করছে।
মেয়ের সঙ্গে যে নিয়ম নিয়তিগুলো শ্বশুরবাড়ি থেকে করা ছিল করে দিয়েছে। এটা একটা নতুন ইউনিক। শাশুড়িরা জামার মুখে পুঁতো দিয়ে গুঁতো দিচ্ছে, দেখছে নাকি শাশুড়িরা ট্রাই করে জামার থোবড়াটা কেমন শক্ত না নরম, হয়তো তাই দেখছে। এবার চলে এসছে বিয়ের মণ্ডপে চাঁদনি। এখন হচ্ছে কন্যাদান করা হবে। এর আগে করা হয়েছে কন্যাদানে যত প্রসেস ছিল সেগুলো করা হয়েছে। এবার বাবা মা মিলে ছেলের হাতে মেয়েকে অর্পণ করবে, সেটাই সেই পদ্ধতিটা হয়তো দেখো তোমরা। ইয়েলো শার্টে পরা আছে চাঁদনির বাবা, আর ওর পাশেই মা বসে আছে। আর এই যে ঘটি হাতে দাঁড়িয়েছে ওর ভাই, হাতে শঙ্খ দিয়ে এদের অন্য পদ্ধতি মানে যে রীতিটা আছে সেই রীতিটা অনুযায়ী করানো হচ্ছে। এতে জল ঢালবে। ঠিক আছে, ক্যামেরাম্যান কেমন সামনে এসে গেল। এটা কন্যাদানের মানে দান করার আগে একটু পদ্ধতি। আর এই যে এসে কন্যাদানটা পুরো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এবার যে রীতিটা আসছে শ্বশুর শাশুড়ি জামার পা ধোয়াবে, কিন্তু এই রীতিটা আসলে কে করেছিল বলো তো? ছেলেকে যদি কেউ পায়ে হাত দেয় এটা হয় বলো? কিন্তু এটা প্রথম থেকেই দেখছি চলে আসছে আর এখনও চলছে। খালি পা ধোয়াচ্ছে না, প্রণামও করছে। একটা বাবা তার মেয়েকে দান করার সময় এত কিছু করতে হয়। এখন রাত বাজে 2:05, শুরু হয়ে গেছে বিয়ে। আর বিয়ে হতে তো বেশি সময় লাগে না, কিন্তু এখানে একটা নিয়ম দেখলাম যে আমাদের মধ্যে একটা মুহূর্ত আছে যে এই মুহূর্ত শুভ বিয়ের জন্য, গোধূলি লগ্ন হয় বা কোনো একটা লগ্ন, এটা কোনো লগ্ন নয়, সকালবেলার দিক বিয়ে হবে তো সেভাবেই বিয়ে হচ্ছে। এটা একটু ইউনিক। এবার হচ্ছে সাত পাকে বাঁধা পড়ার যে রসমটা আছে সেটাই হচ্ছে, ওই যে কুলো দিয়ে ঘুরবে আর অগ্নিদেবকে খই অর্পণ করবে সেটাই। কিন্তু আমাদের মধ্যে যে নিয়মটা করে এদের মধ্যে সেই নিয়মটা, কিন্তু একটু পদ্ধতিটা আলাদা, কিন্তু নিয়ম সব একই আছে।
আজকে থেকে দুইজন সাত পাকে বাঁধা পড়ে গেল 7 জন্ম পর্যন্ত। আর এই যে যে পদ্ধতিটা দিয়ে রসমটা করছে, এটা মনে হচ্ছে শাশুড়িরা ট্রাই করে দেখছে যে আমার কোমর ঠিক আছে কিনা, কারণ ছেলেটাকে একবার ভুট করে পুতোটা এদিকে সরাচ্ছে আবার রাখছে, সেটাই মনে হয় নিয়ম আছে। মানে এরা কৌশলভাবে জেনে নিচ্ছে যে আমার কোনো প্রবলেম আছে কিনা কোমরে, সেরকম কিছু। প্রথমে দেখলাম থোবড়া দেখে নিল শক্ত আছে কিনা, এবার কোমর টেস্ট করলো। মানে সব কিছুতে ছেলে পুরো 100-এ 100। আর এরপরের যে পর্বটা আছে এটা হচ্ছে সিঁদুর দান। আর এই যে এখন যেটা শোনানো হচ্ছে, মানে ওরা যে সাত পাকে ঘুরলো, সাত পাকে ঘোরার সময় সাতটা মন্ত্র জপ করতে হয়, সেটা কি সেটা তো ওরা করলো, কিন্তু ওটার মানে বুঝলো কিনা সেটা মাহাত্ম্য হিসাবে মানে ভালো করে বোঝাচ্ছে। এইটা হয়ে যাওয়ার পরেই সিঁদুর দান হবে। কিন্তু এদের সিঁদুর দানটা কেমন হয় দেখতে হবে। আমাদের মধ্যে তো উপরে কাপড় দেয়, এদের টিভি সিরিয়ালের মধ্যে যেমন কাপড় দেয় সেরকম দেয় কি না, কিন্তু আবার কেউ বলছে এটা পুরো ঘেরাও করে দেওয়া হবে। তা দেখো চলেই এসেছে সেই সিঁদুরদানের পর্বটা, এটা পুরোটা ঘিরে দিয়েছে, কাউকে দেখতে তো দিচ্ছে না, কেমন ভিডিও করা যাচ্ছে না, এরকম সিঁদুরদান, এটাও একটা ইউনিক ব্যাপার। তা সিঁদুরদান হয়ে গেছে, এবার ফিরে আবার গাছ খোঁটা দেওয়ার মতো যে সিঁদুরদান সেটা হচ্ছে। সিঁদুরদান হলে তো বিয়ে প্রায় কমপ্লিট হয়ে যায়, আর মঙ্গলসূত্র পরালেই ব্যাস খতম, বিয়ে শেষ। এই নিয়মটা দেখো, বিয়ে হয়ে যাওয়ার পরে হচ্ছে গাঁটবন্ধন। আর আমাদের কি বিয়ে হওয়ার আগেই গাঁটবন্ধন হয়, অগ্নি প্রদক্ষিণ হয়, তারপরে যে বিয়ে কমপ্লিট হয়। এদের গাঁটবন্ধন হয়ে গেলেই বিয়ে পুরো কমপ্লিট। আজকে থেকে চাঁদনি নতুন একটা জীবন শুরু করতে যাচ্ছে, যেখানে থাকে যেন ভগবান ওকে খুব ভালো রাখে, সুখী রাখে। জানি না চাঁদনির সঙ্গে আমার কোনোদিন দেখা হবে কিনা, যদি সেরকম সুযোগ হয় অবশ্যই মেয়ের সঙ্গে দেখা করব।
বিয়েটা কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বাকি আছে নবদম্পতিদের সবাই মিলে আশীর্বাদ করার পর্বটা। মা কাকিরা মিলে সবাই এখন আশীর্বাদ করবে, আর এইভাবে বিয়েটা সমাপ্ত হবে। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, ওরা যে সাত পাকে বাঁধা পড়েছে এটা যেন সাত জন্মের বাঁধা হয়ে যায়, সারা জীবন যেন হাসি খুশি সুখে শান্তিতে জীবনযাপন করে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করে দেবে। আর তোমরা কমেন্টে এইটা বলতে কখনোই ভুলবে না যে বিয়ের দিন মেয়েকে বেশি সুন্দর দেখিয়েছে না ছেলেকে বেশি সুন্দর লাগলো, অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে যে পদ্ধতিটা হচ্ছে শালিদের দাবি, তো বিয়েটা এভাবেই সমর্পণ হচ্ছে। Tata, bye bye.